মক্কার যে সমস্ত বড় বড় নেতারা ছিলেন, আবু জাহেল, উতবা সাহেবারা, তাদেরকে এলাকার জনগণ বিশ্বাস করত না যে এরা নেতা হতে পারে ঠিকই, কিন্তু এদের চরিত্র ঠিক নাই, এরা যে কোনো সময় আমানতের খেয়ানত করবে, আমাদের গচ্ছিত সম্পদগুলোকে লুণ্ঠন করতে পারে। সর্বপ্রথম যখন তিনি নবুয়ত প্রাপ্ত হন, তার আগ পর্যন্ত মক্কার সকলেই তাকে এত বেশি ভালোবাসতেন এবং এত বেশি বিশ্বাস করতেন। তার একটা নামের উপাধি ছিল কি? সবাই বলেন না, নামের উপাধি কি ছিল? আল আমিন। তিনি বিশ্বস্ত ছিলেন, তিনি বিশ্বাসী ছিলেন। মক্কার যে সমস্ত বড় বড় নেতারা ছিলেন, আবু জাহেল, উতবা সাহেবারা, তাদেরকে এলাকার জনগণ বিশ্বাস করত না যে এরা নেতা হতে পারে ঠিকই, কিন্তু এদের চরিত্র ঠিক নাই, এরা যে কোনো সময় আমানতের খেয়ানত করবে, আমাদের গচ্ছিত সম্পদগুলোকে লুণ্ঠন করতে পারে। আমাদের গচ্ছিত সম্পদগুলোর হিসাব তারা হয়তো ঠিক মতো রাখবে না। এই জন্য মক্কা নগরের মানুষগুলো তাদের সম্পদগুলো এনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জমা রাখতেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, নবুয়ত প্রাপ্তির পরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেরোটি বছর মক্কায় জীবনযাপন করেছেন। এই তেরো বছর যদিও ধর্মীয় বিষয়ে মতানৈক্য ছিল, কিন্তু আমানতদারিত্বের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা তখনও আল আমিন মনে করতেন এবং তখনও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছেই আমানত রাখতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করে যান, তখনও মক্কা নগরীর অনেক কাফের মুশরিকদের আমানতগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জমা ছিলেন। রাসূল তো সেই দিন পারতেন এই জমানো আমানতগুলো নিয়ে চলে যেতেন, কি পারতেন না? যদি আমাদের দেশের গত সরকারের মতো হইতো আর কি, কথা বলে না, যদি আমাদের দেশের গত সরকারের মতো হইতো তাহলে নিয়ে ঠিকই যেত। কিন্তু আল্লাহ রাসূল বলছে না, আলী আমার বিছানায় শুয়ে পড়ো। আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমাকে তো তারা হত্যা করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আলী চিন্তা করো না, খুব শীঘ্রই তুমি আমার সাথে মিলিত হবে। আলী রাদিয়াল্লাহু তাআলা বুঝে গেছেন আল্লাহ রাসূল যেহেতু এই কথা বলেছেন, অতএব আমাকে হত্যা করবে না।
বলছে, আলী, এই সম্পদগুলো অমুকের, এই সম্পদগুলো অমুকের, এই সম্পদগুলো অমুকের, আমি যদি তাদের সম্পদগুলো বুঝিয়ে দিয়ে না যেতে পারি তাহলেও তারা আমার ব্যাপারে কুরুচিপূর্ণ মন্তব্য করবেন, আবার যদি এই সম্পদগুলো নিয়ে যায় তাহলেও আমার উপরে চুরির অপবাদ আসবে, অতএব এই সম্পদগুলো তাদেরকে বুঝিয়ে দিয়ে তারপরে তুমি হিজরত করবে। করেছে না? কথা বলেন। তাহলে সেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সুন্নাত কি এখনো আমাদের মাঝে প্রতিষ্ঠিত করা সম্ভব না? কথা বলেন না। আল্লাহ তাআলার সেই বিধান কি এখন নাই? সেই বিধান নাই যে কোরআন আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল করেছেন, সেই কোরআন কি এখনো পরিবর্তন হয়ে গেছে? হ্যাঁ, পরিবর্তন হয়ে গেছে। যে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আজমাইনের উপরে কুদরতিভাবে সাহায্য করে ইসলাম প্রতিষ্ঠিত করেছেন, সেই আল্লাহ তাআলা নাই এখনো? তার সাহায্য এখনো নাই? আছে। কিন্তু যুগে যুগে স্বৈরাচার জালেমরা বেশি দিন টিকে থাকা কখনোই সম্ভব না, কখনোই না। সে আবু জাহেল, উতবা সাহেবারা সমস্ত শক্তি দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইসলাম প্রতিষ্ঠিত করা থেকে বিরত রাখতে পারেন নাই। পেরেছেন? এত জুলুম নির্যাতন করেছেন, নিজের মাতৃভূমি থেকে তাড়িয়ে দিয়েছেন, তারপরেও ইসলামকে প্রতিষ্ঠিত করা থেকে তারা বিরত রাখতে পারেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন তার এই বিধানকে জমিনে বাস্তবায়ন করাই ছাড়ছেন। তবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি শুধুমাত্র এটা বলতেন যে আমার দেশের জনগণ, আমার দেশের মানুষ সকল, তোমরা শুনো, তোমরা যে যেভাবেই চলো না চলো শুনো, ঘুম যাওয়ার সময় ডাইনকে ধরে শুইবা, ঘুম যাওয়ার সময় দোয়া পড়ে শুইবা, ঘুম থেকে উঠার পরে দোয়া পড়বা, টয়লেটে যাওয়ার সময় ডাইন পা দিয়ে ঢুকবা, দোয়া পড়বা, বাইর হওয়ার সময় দোয়া পড়বা, বাম পা দিয়ে ঢুকবা, খাওয়ার সময় ডাইন হাত দিয়ে শুরু করবা। এই সামান্য এগুলা শুধু আলোচনা করতেন, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোন প্রকার বিন্দু পরিমাণ জুলুম নির্যাতন তো আসতোই না, বরং হাদিয়া আরো বেড়ে যেত। কথা বলে না, কথা বলে না, হাদিয়া আরো বেড়ে যেত। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলেছেন ইয়া কওমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু, এ আমার জাতি তোমরা শোনো, একমাত্র ইবাদত করবে আল্লাহ। মা লাকুম মিন ইলাহিন গায়রু, তোমাদের ইবাদত পাওয়ার উপযুক্ত, তোমাদেরকে আইন দেওয়ার মতো, তোমাদেরকে বিধান দেওয়ার মতো, তোমাদের জীবন পরিচালনার ধারাবাহিকতা নির্দিষ্ট করার মতো আল্লাহ ছাড়া আর কেউ নাই। তখনই তো বাহ্য ভেজাল। কিন্তু আল্লাহ রাসূল দাওয়াতি কাজ যতই করেছে, দীর্ঘ তেরো বছর দাওয়াতি কাজ করেছে, ইসলাম কি প্রতিষ্ঠিত হয়েছে? কথা বলেন না, প্রতিষ্ঠিত হয়েছে? কিন্তু মদিনায় হিজরত করার পরে মদিনা যখন ইসলামী রাষ্ট্র হিসেবে রাষ্ট্র কায়েম হয়েছে, তখনই তো বিশ্বে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে। কথা বলেন না। এখন আমরা মুসলমান, আমরা যদি বলি ভাই ইসলাম কি প্রতিষ্ঠিত হইব নি, হুদাহুদি কি দরকার আছে আরেকজনের লগে ঝামেলা করার, কি কি দরকার আছে, ইসলাম কি আমাদের দিয়ে প্রতিষ্ঠিত হইব নি? আর দূর আমাদের এখন যে অবস্থা, এখান দিয়ে কি ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব নেই, অমুকে তো ঠিক নাই, তমুক ঠিক নাই। আমি বলি ভাই ইসলাম প্রতিষ্ঠিত হোক না হোক এটা বড় কথা নয়। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনের কুণ্ডলিতে নমরুদ ফেলেছেন, ব্যাঙ সামান্য মাত্র প্রস্রাব করে বুঝিয়েছেন যে হে ইব্রাহিম, আমি আছি, আমি আল্লাহ এবং আল্লাহর রাসূল ইব্রাহিমের পক্ষে আছি। আল্লাহ তাআলা ইব্রাহিমের ওই সম্মানে ব্যাঙের সম্মান বাড়িয়ে দিয়েছেন, দিয়েছেন না? আচ্ছা, ব্যাঙের সামান্য প্রস্রাবে আগুন নিভছেনি? কথা বলেন না, নিভছেনি? তা আমার চেষ্টায় প্রচেষ্টায় ইসলাম প্রতিষ্ঠিত হবে না হবে এটা বড় কথা নয়, আল্লাহ তাআলা আমার মনের অবস্থা জানে। কথা বলেন না, আমার মনের অবস্থা কে জানে? আল্লাহ জানে। অন্তত মরার পরে যেন আল্লাহ দেখে যে আমি ইসলাম প্রতিষ্ঠিত হোক এটার পক্ষে ছিলাম। কথা বলেন না। আর কালিশ সে মাত্র হুমাইছে কদ্দুরে নেই। আচ্ছা, হেতার হুমা আগুন কদ্দুর বাড়ি গেছে? কথা কন না, কদ্দুর বাড়ছে? খুব বেশি বাড়ি গেছে। কিন্তু কালিশের সম্মান কি বাড়ছে না কমছে? একেবারে কিয়ামত পর্যন্ত এই কালিশ নিকৃষ্ট প্রাণী হিসেবে মানুষের সামনে থাকবে, মানুষের কাছে একটা নিকৃষ্ট প্রাণী হিসেবে থাকবে। এই জন্য ভাই আপনার মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠিত হবে ব্যাপারটা এমন নয়। কখন আল্লাহ কোন পর্যায়ে কার মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠিত করে সেটা তিনি জানেন। তবে আমি আপনি ইসলামের পক্ষে আছি কিনা আল্লাহ তাআলা সেটাই দেখবেন, নাকি? এটাই তো বড় কথা। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শটাকে পরিপূর্ণ বুঝে গ্রহণ করার তৌফিক দান করুন। বলি আমিন।